শুভ সন্ধ্যা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের ফাইন আর্টস টেকনোলজি শিক্ষার্থীদের নিয়ে আমরা ক্লাস শুরু করেছি। আমরা আজকে পড়ব শিল্প মাধ্যম, উপকরণ এবং করণ কৌশল। এটি আমাদের এই পর্যায়ের তৃতীয় ক্লাস। আমরা এর আগে শিল্প মাধ্যম, উপকরণ, করণ কৌশলের প্রাথমিক আলোচনা আমরা করেছি বা পরিচিতিটা করেছি সিলেবাসের সাথে সাথে, এবং তারপরে রং কি, রং কিভাবে হয়, রঙের প্রকরণটা কি এবং তাদের প্রয়োগটা কিভাবে হয় এবং বিভিন্ন ধরনের রঙের উপরে আমাদের দ্বিতীয় ক্লাসের আলোচনা ছিল। আজকে আমরা মূলত পরিপ্রেক্ষিত সহ চিত্রাঙ্কনের যে ব্যকরণ আছে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তো আপনারা সবাই একটু নীরব থাকবেন। এখন আমরা শেয়ার স্ক্রিনে আমাদের আজকের ক্লাসের এটা একটু দেখাই।
কলম।
আমাদের শিল্প মাধ্যম, উপকরণ ও করণ কৌশল, যার বিষয় কোড 12113, পরিপ্রেক্ষিত এবং চিত্রকলার যে ব্যকরণ সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা হওয়ার কথা। আমরা শুরুতে কিছু বিষয় একটু পরিচিত হব। প্রথমত হচ্ছে যে মানুষ যখন কোনো দিকে তাকায় বা কিছু দেখার চেষ্টা করে তখন খুবই স্বাভাবিকভাবে যে বস্তুর দিকে তাকায় সেই বস্তুর উপরে আলো পড়তে হবে এবং আলো সেখান থেকে বিকিরিত হয়ে বা প্রতিফলিত হয়ে দর্শকের চোখে এসে পড়বে, আর চোখে এসে পড়লেই তখন দর্শক ওই জিনিসটা দেখতে পাবে। যদি এর ধরনের প্রতিফলন না হয় তখন দর্শক তাকে দেখতে পাবে না। এটা কখন হয় না? যখন বস্তুর উপরে কোনো আলো পড়ে না তখন দর্শক সেই বস্তুটিকে দেখতে পায় না। এটা আমরা যখন অন্ধকারে থাকি তখন আমরা বুঝতে পারি যে আমাদের চারপাশে সব বস্তুগুলো আগের মতোই আছে, কিন্তু আমরা কোনোটাই দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে টর্চ বা এই জাতীয় বা কৃত্রিম যে কোনো ধরনের আলো, আমি এখন আলো জ্বালিয়েই এখানে ক্লাস নিচ্ছি, এই আলোটা না থাকলে অন্ধকার হয়ে যাওয়ার কথা।
তো যাই হোক, যখন কোনো বস্তুর উপরে আলোটা পড়ে তখন সেই বস্তু থেকে আলো রিফ্লেক্ট হয়ে আসে। এখন বস্তুটাকে কিভাবে মানুষ দেখে তার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। প্রথমত হচ্ছে যে বস্তুটা যদি যিনি দর্শক তার চোখের সমান্তরালে থাকে তাহলে সেটাই সে সর্বোচ্চ সুন্দর দেখে। আর যদি উপরে বা নিচে থাকে তখন সেই বস্তুটাকে দেখবার জন্য ওই মানুষটি তার শারীরিক কিছু পরিবর্তন ঘটাতে হয়, ঘাড় কিংবা কাঁধ কিংবা কোমরের বাঁক তৈরি করে সেই বস্তুর দিকে তাকাতে হয়। তাহলে যে লেভেলে চোখটা থাকে সেই লেভেলটাকে মূলত I level বা হরাইজন্টাল লেভেল বলা হয়। এখন যিনি দেখছেন তিনি যদি ভূমির সমতলে থাকেন তাহলে তার উচ্চতার সমান, চোখের উচ্চতার সমান হচ্ছে হরাইজন্টাল লেভেল। এর উপরে যে বস্তুটা থাকবে সেই বস্তুটা হরাইজন্টাল লেভেলের উপরে আছে ধরা হবে এবং নিচের দিকে যেটা আছে সেটাকে নিচে বা ছোট হিসাবে বিবেচনা করা হবে। যখন চোখের লেভেলের উপরে কোনো বস্তু থাকে তাহলে সেই বস্তুটা আমরা যখন দেখি তার নিচ থেকে দেখা যায়। আর চোখের লেভেলের যখন নিচের দিকে কোনো বস্তু থাকে তখন তাকে আমরা তার উপর থেকে দেখতে পাই, কৌণিক অবস্থায় তার উপর থেকে দেখতে পাই। আর যখন সে চোখের লেভেলে থাকে তখন আমি তাকে পাশ থেকে সাইড ভিউ আমরা দেখতে পাই। এইটা এখানে একটা ছবির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছি। এখানে এই গাছটি, এখানে এই মানুষটি ছবি আঁকছেন। ছবি আঁকবার সময় প্রথমত হচ্ছে এই গাছটা দূরে বড় অবস্থায় আছে, তার গাছের উপর থেকে এবং গাছের গোড়া থেকে যদি দুটো রশ্মি এখানে তার কাছে আসে তাহলে এটা এই চোখের কাছে সেটা কৌণিক বিন্দুতে মিলিত হয়। এই কৌণিক বিন্দুটা যেহেতু একটা কোণাকার থাকে, এর মাঝখানে যদি আমরা এটা বিবেচনা করি তাহলে গাছের চেয়ে ছোট আর একটা ভিউ এখানে আসবে এবং সর্বশেষ সে যখন নিচে কাজ করবে তখন ওইটাকে জ্যামিতিক হারে ছোট করে নিয়ে তার এখানে একটা ভিউ তৈরি করতে হবে। এটাই হচ্ছে চিত্র অঙ্কনের স্বাভাবিক একটা গ্রামার। এইটা বাম ধারে আর একটা প্রশ্ন আছে, এই ছবি আছে। এই ছবিতে এখানে যিনি দেখছেন তার অবস্থান এবং এখানে যে বস্তুটাকে দেখানো হচ্ছে সেই বস্তুটাকে দেখা যাচ্ছে। আর চোখের সমান্তরালে যে লাল লাইটটা দেখা যাচ্ছে এইটা হলো হরাইজন্টাল লাইট। আর হরাইজন্টাল লাইনের উপরের যে অংশটা আর নিচের যে অংশটা সেটা এখানে আমরা একটা ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার এগিয়ে যেতে চাই। এইটাকে আমরা আরেকটু ইলাবোরেটলি আলোচনা করেছি। আই লেভেলটা কি? কোনো বস্তু বা অবজেক্টকে যখন আমরা দেখি সেটি আনুভূমিক অবস্থানে যদি থাকে, দর্শকের চোখের সমান্তরালে যদি থাকে, তাহলে চোখের সমান্তরালে যে রেখা সেই রেখাটাকে কল্পিত রেখা যদি হয় সেটাকে I level.
আর যারা তার উপরে আছে তখন সেটা আই লেভেলের উপরে। এখন যিনি দেখছেন তিনি যদি নিচু থাকেন তাহলে আই লেভেলটা নিচু হবে, তিনি যদি উপরে থাকেন তাহলে আই লেভেলটা উঁচু উপরে হবে। মূলত তার চোখের সমান্তরালে যে কল্পিত রেখা হবে সেটাই হচ্ছে I level. এবং আগেই বলেছি আই লেভেলের নিচে থাকা বস্তুটাকে উপর থেকে দেখা যায়, আর যদি আই লেভেলের উপরে কোনো বস্তু থাকে তার নিচে থেকেই দেখা যায়। এটাই হচ্ছে দর্শনের গ্রামার ব্যাকরণ। আমরা এই আই লেভেলের অবস্থান থেকে বস্তু উপরে বা নিচে থাকলে আমাদের শারীরিক যে পরিবর্তন হয় সেটাই এখানে দুটো চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে। বাম ধারে যে চিত্রটা, এই চিত্রে আই লেভেলের নিচে যদি কোনো বস্তু থাকে তাকে দেখতে চাইলে আমাদের কি পরিবর্তন ঘটে শরীরের সেটা দেখানো হয়েছে। এটা ঘাড়টাকে একটু বাঁকিয়ে ওই বস্তুটাকে দেখতে হয়, নিচের দিকে বাঁকিয়ে মানে সামনের দিকে ঝুঁকে দেখতে হয়। আর যখন আই লেভেলের উপরে কোনো বস্তু থাকে তখন মাথাটাকে একটু পিছন দিকে হেলিয়ে উপরের দিকে তাকিয়ে বস্তু দেখতে হয়। এটা হচ্ছে দেখার কৌশল। এবং এইভাবে আমরা যখন বস্তু দেখি তখন চিত্র অঙ্কনের সময় আমরা যে অবজেক্টটি অঙ্কন করব সেই অবজেক্টটি যিনি দেখছেন তার থেকে যদি বড় হয় তাহলে তার নিশ্চয়ই উপরে দেখা যাবে না, নিচের থেকে দেখা যাবে। আর যদি সে ছোট হয় তাহলে তার উপর থেকে দেখা যাবে। এই কৌণিক বিষয়টি বিবেচনায় রাখার জন্য আমাদের শুরু থেকে এটা শিক্ষণীয় বিষয় হিসেবে আমাদেরকে বিবেচনায় রাখা হবে। আমরা এখানে দুটো ছবি দিয়েছি। এই ছবিটার বাম ধারে যে ছবিটা আছে এটা একটি ভলিউম কন্ট্রোল, এটা সাউন্ড সিস্টেমের একটা ভলিউম কন্ট্রোল। কেউ কেউ পরে ক্লাসে ঢুকতে চাইছে, যেহেতু কই না তো ওয়েটিং রুমে দেখা যাচ্ছে না। না ঢুকলে তার দুর্ভাগ্য, আমাকে কিছু করণীয় নেই। হ্যাঁ, আমরা যেটা বলছিলাম এই ভলিউম কন্ট্রোলটা এখানে আমরা উপর থেকে দেখতে পাচ্ছি, যিনি দেখছেন তিনি উপর থেকে দেখছেন বিধায় এই যে লিভারটা, এই লিভারটা ঠিক উপরের তলটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে এই যে অ্যাবোনাইট শিটটা, এই শিটটারও আমরা কিন্তু উপরে দেখতে পাচ্ছি, নিচের অ্যাবোনাইট শিটটারও কিন্তু উপরে দেখতে পাচ্ছি। এবং এই যে কানেকশন পোর্টটা, এই পোর্ট নিচের পোর্ট তিনটার কিন্তু আমরা উপর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু উপরের যে কানেকশন পোর্ট তার কিন্তু নিচে থাকার কারণে আমরা তার দেখতে পাচ্ছি না। এখানে এর উপরিতলগুলো, এই যে নাটটা দেখা যাচ্ছে, নাটটারও কিন্তু আমরা উপর থেকে দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে যখন আমি দর্শক, আমি যদি উপরের দিকে থাকি, কিন্তু দর্শক কখনো কখনো নিচে থাকবে। যখন আমরা বিল্ডিং, উঁচু বিল্ডিং দেখি তখন আমরা তখন নিচে থাকি, তখন নিচ থেকে দেখবার সময় তার নিচ থেকে দেখা যাবে। যেমন এটা একটা বিল্ডিং এর ছবি দেখানো হয়েছে, এখানে দর্শক নিচে, তখন এই যে কার্নিশটা কিংবা এই উপরের এই কার্নিশটা অথবা এই যে জানালার যে সেপারেটর বা কার্নিশ আছে সবগুলোর কিন্তু আমরা নিচের থেকে দেখতে পাচ্ছি। আর I level বরাবর যেগুলো আছে তার কিন্তু সোজাসুজি দেখা যাওয়ার কথা, নিচে থাকলে তার উপর পিঠ দেখা যাওয়ার কথা। এটাই হচ্ছে আই লেভেলকে বোঝানোর জন্য আমরা আরেকটা ছবি দিয়ে এই জিনিসটাকে আরেকটু ক্ল্যারিফাই করব। এখানে একটা ভবন দেখা যাচ্ছে, এই ভবনটার যিনি দেখছেন তিনি কিন্তু এই ভবনের উপরে আর একটা ভবনে কিংবা হেলিকপ্টারে আছেন, সেখান থেকে এই ভবনটা দেখছেন, ফলে এই ভবনের ছাদের উপর থেকে দেখা যাচ্ছে। কিন্তু এই ভবনটা যিনি এই ভবনের পাশে দাঁড়িয়ে দেখবেন তিনি কিন্তু এর কোনো ছাদ দেখতে পাবেন না, এবং এর সবগুলো জানালার যে কার্নিশগুলো সব কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে। এটাই হচ্ছে দর্শনের একটি গ্রামার। এই যে ভবনটা, এখানে দুটো ভবন পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে নিচ থেকে দেখা হচ্ছে, তার মানে রাস্তা থেকে দেখা হচ্ছে, অথবা এই ভবনের এই কার্নিশ বা ছাদের থেকে নিচে অবস্থান করছে এরকম একজন মানুষ দেখছে, সে কারণে এই কার্নিশ গুলো সবগুলোর কিন্তু নিচ থেকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে দর্শনের কৌশল। আমাদের চিত্র অঙ্কন করবার সময় এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে X-ray drawing. X-ray drawing হচ্ছে যখন কোনো বস্তু সলিড থাকে, সেই সলিড বস্তুর মধ্যে কোনো আরেকটা অবজেক্টকে যদি আমাদেরকে বোঝাতে হয়, তাহলে সেই বস্তুটাকে আমরা যখন দেখতে পাই না, তখন দেখার উপযোগী করে দেখার যে আঁকার যে কৌশল, সেই কৌশলটার নাম এক্স রে ড্রয়িং। তার মানে ডট ডট দিয়ে, অথবা যদি রং করি তাহলে হালকা রং দিয়ে, যদি কালি করি তাহলে হালকা কালি দিয়ে তার অবস্থানটা চিহ্নিত করা। এই চিহ্নিত করার যে কৌশল, সেই কৌশলটার নাম হচ্ছে এক্স রে ড্রয়িং। আমরা এখানে পাশে একটা ঘনক দেখাচ্ছে, এই ঘনকের ছয়টা তল, এই ছয়টা তলের পাশে এই পার্শ্বরেখা আছে। এই পার্শ্বরেখার দুটো তিনটা তল সবসময় আমরা দেখতে পাই, যে কোনো ঘনবস্তুর তিনটা তল আমরা দেখতে পাই, বাকি তিনটা তল আমরা কিন্তু দেখতে পাই না। আমি যদি এই প্যাকেটটার কথা বিবেচনা করি, এর দিকে যদি তাকাই, তাহলে এর কিন্তু আমরা সবসময় তিনটা তল দেখতে পাবো। আমি এখানে এই তলটা দেখতে পাচ্ছি, এই তলটা দেখতে পাচ্ছি, আর উপরের দিক থেকে যেহেতু দেখছি তখন এর এই তলটা দেখা যাচ্ছে। আবার এইটাকে যদি আমার চোখের লেভেলের উপরে নিয়ে যাই, তখন এই তল দেখতে পাচ্ছি, এই তল দেখতে পাচ্ছি, আর তলার তলটা দেখতে পাচ্ছি। এরকম তিনটা তল দেখা যায়। এই তিনটা তল, যে তিনটা তল দেখা যায় না সেটা অন্তরালে রয়েছে, সেই অন্তরালে থাকা তলটাকে মার্ক করার জন্য এখানে এই যে এই ডট ডট দিয়ে এই যে রেখা টানা হয়েছে, এই ডট ডট দিয়ে রেখা টেনে তার যে অবস্থান প্রয়োগ করায় সেইটার নাম হচ্ছে এক্স রে ড্রয়িং। এক্স রে আমরা তো অবশ্যই জানি, এক্স রে আমরা চিকিৎসা বিজ্ঞানে এক্স রে ব্যবহার, এক্স রে বিজ্ঞানের যা কিছু আছে সেগুলো তো আমরা আগে থেকেই জানি। সেগুলা একটা মানুষ বা যার আমরা এক্স রে করতে যাচ্ছি তাকে একটা জায়গায় রেখে তার পিছন দিকে এক্স রে প্লেট রাখা হয়, আর উপর থেকে এক্স রে রশ্মি ফেলা হয়, এবং এই এক্স রে রশ্মির কারণে পিছনে ওই ফটো প্লেটে তার একটা চিত্র তৈরি হয়ে যায়। আমরা এখানে এই যে হাতের যে যে কঙ্কালগুলো আছে বা হাড়গুলো আছে সেগুলোর একটা ছবি এখানে দেখা যাচ্ছে। যখন আমরা এক্স রে ড্রয়িং করব তখন আমরা কি করব, এক্স রে ড্রয়িং করবার সময় আমাদের যে বিষয়টা হবে যে কিছু কিছু অবজেক্ট আছে যেগুলোকে আমরা এই অস্পষ্ট রেখা দিয়ে তার অবস্থানটা বুঝিয়ে দেব। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা যে রঙের এটা ব্যাকগ্রাউন্ড আছে ঠিক বিপরীত আর একটা রঙের কালি দিয়ে বা রং দিয়ে চিত্রটা অঙ্কন করতে হবে এবং এই ক্ষেত্রে যে ড্রয়িংটা হবে সেইটাকে এক্স রে ড্রয়িং বলবে। এবং এই এক্স রে ড্রয়িং এর আরেকটা প্রয়োগ আছে, সেটাকে বলা হয় হচ্ছে বিপরীত রিভার্স ড্রয়িং। এখানে এই যে বললাম যে এই যে ছবিটা ডান ধারে নিচের দিকে যে ছবিটা দেখা যাচ্ছে সেটার ব্যাকগ্রাউন্ডটা কালো, আর এই ব্যাকগ্রাউন্ডটা কালোর মধ্যে সাদা রং দিয়ে কিন্তু ওই হাড়ের ছবি আঁকা হয়েছে। ফলে আমরা হাড়টা কালোর মধ্যে অন্ধকার বোঝানো হচ্ছে আর ওর হাড়ের ছবিটা দেখা যাচ্ছে, মানে শ্রের মতো দেখা যাচ্ছে, এইটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং এখানে যে দর্শক তারও কিন্তু ওই দেখার অনুভূমিক রেখাটা যেটা আমরা আগে চিত্রে দেখেছি সেটা দেখানোর চেষ্টা করা হয়েছে। আমরা এক্স রে ড্রয়িং এর আরো কিছু অবজেক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো ঘনক পাশাপাশি রাখা হয়েছে। এই ঘনকগুলার এক হচ্ছে তাদের পার্শ্বরেখা আছে, আবার তাদের পার্শ্ব তলটাও আছে ভিন্ন ধরনের রং করে। যে তলটা আমরা সামনে থেকে সরাসরি দেখতে পাচ্ছি সেই রং, সেই তলটার রঙের ডিপনেসটা একটু বেশি থাকে, আর যে তলটা একটু বাইরে থাকে যেটাকে আমরা দেখতে পাচ্ছি না তখন সেটাকে হালকা রং দিয়ে সেই তলটাকে বোঝানোর চেষ্টা করা হয়। এইগুলো হচ্ছে ছবি আঁকার ক্ষেত্রে, এক্স রে ড্রয়িং এর ক্ষেত্রে এটা হচ্ছে গ্রামার। যখন আমরা মনোক্রোম কালার দিয়ে যখন করব তখন ব্যাকগ্রাউন্ড এবং কালার একদম উল্টে দেব, আর যখন আমরা কালার দিয়ে করব তখন এই কালার যেটাকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেটাকে একটা ডিপনেস কালার দিতে হবে, ডিপ কালার দিতে হবে। তুলনামূলকভাবে একই কালার হালকা করে আরেকটা যে সাইডটা আমরা দেখতে পাচ্ছি না সেই সাইডটা অঙ্কন করতে হবে। এইটা হচ্ছে এখানকার ব্যকরণ। হ্যালো, হ্যাঁ, আচ্ছা এইটা শোনবার সুযোগ নাই, ক্লাসে ঢুকে পড়ুক, এখন আলোচনা হচ্ছে, এটা এখন এইসব কথা বলবো, এখন মাস্টারি করা যাবে না। আরে আজকে প্রশ্ন না তো, আজকে পরীক্ষা না তো, এখন ক্লাস হচ্ছে, জুমে ক্লাস হচ্ছে, জুমের আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। আমার ক্লাসে 25-30 জন লোক রয়েছে, তারা ঢুকলো কি করে? চেষ্টা করেন, ভুল হচ্ছে আপনাদের।
ওয়েটিং এখানে কেউ নেই, থাকলে আমি তো দেখতে পারতাম। হ্যাঁ, যে কথা আমি বলছিলাম যে মূলত রঙের ব্যবহার, কালির ব্যবহার, এটা করে একদিকে আমরা যেমন যে অবজেক্ট আমরা অঙ্কন করছি সেই অবজেক্ট আমার I side থেকে বা এই আইয়ের যে হরাইজন্টাল লাইনটা, হরাইজন্টাল লাইন থেকে সে তার অবস্থানটা কি সেই বিবেচনা করে আমরা তার তলটা নির্বাচন করব। আর যখন যে সাইডটা আমরা দেখতে পাচ্ছি না সেটাকেও যদি আমাকে দর্শকের কাছে উপস্থাপন করা লাগে, সেক্ষেত্রে আমরা যে সাইডটা সরাসরি দেখতে পাচ্ছি সে সাইডে যে রংটা থাকবে তুলনামূলকভাবে অনুজ্জ্বল রং থাকবে যে সাইডটা আমরা দেখতে পাচ্ছি না, তখন সেটা একটা এক্সরে ড্রয়িং এর মতো, যে স্বচ্ছ একটি কাঁচের মতো থাকার কারণে তো পিছন দিকটা আমরা দেখতে পাচ্ছি, এইভাবে উপস্থাপন করা সম্ভব। আমরা আবারও স্ক্রিন শেয়ারে যাই। এরপরে আমি যখন ওই এক্সরে ড্রয়িংটা দেখাচ্ছিলাম তখন এই বিষয়টা কথা বলেছেন, সেটা হলো reverse drawing. Reverse drawing X ray drawing এর প্রায় কাছাকাছি একটা জিনিস। রিভার্স ড্রয়িং এক্ষেত্রে মনোক্রোমের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে কোনো একটা অবজেক্টকে আমি যে কালার দিয়ে আঁকবো ঠিক উল্টো রঙে সেই কালারটা যদি করা হয় তাহলে সেটাকে রিভার্স ড্রয়িং বলে। আমরা একদম বাম ধারে আমরা এখানে তিনটা চিত্র অঙ্কন করেছি। একদম বাম ধারে যে মেয়েটার ছবি আঁকা আছে এর মাঝখান থেকেই কালারটা রিভার্স করে দেখানো হয়েছে। আমরা যদি নিচের অংশটা দেখি তাহলে নিচের অংশে এই মেয়েটার চুল কিন্তু কালো আছে, প্রধানত কালো আছে, এবং চুলটা বোঝানোর জন্য মাঝখানে সাদা ছোট ছোট দাগ দিয়ে চুলের যে অবয়ব সেটা বোঝানোর জন্য বা চুলের যে কার্ভটা সেটা বোঝানোর জন্য এটা করা হয়ে থাকে। আর উপরের অংশটা চুলটাকে পুরো কিন্তু সাদা করে দেওয়া হয়েছে এবং কার্ভ বোঝানোর জন্য সেখানে কালো কালো দাগ দেওয়া হয়েছে। এইটা হচ্ছে রিভার্স ড্রয়িং এর মূলত নমুনা। ঠিক একইভাবে তার পাশে দুটো যে আলপনার ছবি আছে, প্রথম আলপনার ছবিতে যে ছোট ছোট যে মোটিভ গুলা, সেই মোটিভ গুলারে যে কালার করা হয়েছে বা কালো রং করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড সাদা এবং সেগুলোকে মোটিভ গুলোকে বোঝানোর জন্য এখানে কালো রং করা হয়েছে। ঠিক পাশের যে ছবিটা, ডান ধারে যে ছবিটা আছে ঠিক এটা একদম বিপরীত, মানে এখানে যেগুলো কালো ছিল এখানে সেটা সাদা করা হয়েছে, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডটা কালো। প্রথম চিত্রের ব্যাকগ্রাউন্ড সাদা হওয়ার কারণে অবজেক্ট গুলারে বা মোটিভ গুলারে কালো রং করে বোঝানোর চেষ্টা করা হয়েছে। সাদা তো অবশ্যই আছে, কালোর মধ্যে সাদা থাকার কারণে একটা থেকে আরেকটা পার্থক্য বা দূরত্ব বোঝা যাচ্ছে। আর পরের ছবিতে সরাসরি ব্যাকগ্রাউন্ডটা একদম উল্টে গেছে, তার মানে রিভার্স হয়ে গেছে বা বিপরীত হয়ে গেছে, এবং সেক্ষেত্রে মোটিভ গুলারে ঠিক বিপরীত কালার দিয়ে এটা অঙ্কন করা হয়েছে। এইটার নাম হচ্ছে রিভার্স ড্রয়িং। এটা হলো সাদা কালোর চিত্র বা মনোক্রোমের জন্য এটা প্রযোজ্য। যখন কালার হবে তখন কি হবে? কালার হওয়ার সময় এই রংগুলো ব্যবহার করবার ক্ষেত্রে প্রথম যে ছবিটা থাকবে সেই ছবিটার যখন রিভার্স করা হবে, তাহলে রিভার্স করবার সময় কালারের পরিবর্তন ঘটবে। যে কালারটা দিয়ে এখানে পর্দার রংটা যদি নীল রঙের থাকে, ও রিভার্স করলে তখন সেটাকে নীল রং করা হবে না, তখন তাকে আরেকটা ভিন্ন আরেকটা লাইট কালার দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করা হবে। এই যে কৌশল, অথবা যদি একদম বিপরীত রং ব্যবহার করা সম্ভব হয় তাহলে সেটাই সরাসরি রঙের রিভার্স হবে, কিন্তু রঙের ক্ষেত্রে সরাসরি বিপরীত কালার হয় না, সে কারণে বিপরীত কালার ব্যবহার করবার সুযোগ কিন্তু নেই রঙের ক্ষেত্রে। মানে যেখানে মানে দৃষ্টি শক্তি বা দর্শন ইন্দ্রিয় যেগুলো রং রিকগনাইজ করতে পারে বা চিনতে পারে, সব রং যখন ব্যবহার হয় তখন সেই বস্তুর যে রং হয় সেই রঙের একটা থেকে আরেকটার আসলে সরাসরি বিপরীত হয় না, পাশাপাশি হয় বা পরিবর্তিত হয়। এই যে পরিবর্তিত হয় এই বিষয় কিন্তু আমাদের এর আগের ক্লাসে যখন রং নিয়ে আমরা কথা বলেছিলাম তখন এই নিয়ে আলোচনা করেছিলাম যে মৌলিক রং, দু ধরনের মৌলিক রং আছে। একটা হচ্ছে যে চোখে দেখার মৌলিক রং, যেটা আমরা দর্শন ইন্দ্রিয় যাকে রিকগনাইজ করতে পারে, আমরা যেটা সরাসরি প্রকৃতিতে চোখে দেখি কিংবা আমরা যখন কম্পিউটার বা মনিটরের স্ক্রিনে যেটা দেখি, এখানে যে রং ব্যবহার হয়েছে সেটার একটা মৌলিক রং আছে। সেই মৌলিক রংটা হচ্ছে RGB mode বলে, RGB। আর হচ্ছে রেড, আর জি তে হচ্ছে গ্রিন, আর বি তে হচ্ছে ব্লু। তার মানে লাল, সবুজ এবং নীল, এই তিনটে রঙের কম্বিনেশনে সব রং তৈরি করা সম্ভব। কিন্তু যখন ছাপাখানায় আসি তখন এই তিনটি রং ব্যবহার করে যখন ছাপাখানায় রং তৈরি করবার বিষয়টা আসে তখন এখানে ব্যয় অনেক বেড়ে যায়। এই মৌলিক রঙের কম্বিনেশনে যে রং তৈরি হয় সেই রং অনেক ব্যয়বহুল। সে কারণে এটা থেকে বেরিয়ে আসবার জন্য আরেকটি রঙের মোড আবিষ্কার করা হয়েছে, সেটাকে সায়ান মোড বলে। সেই মোডে মানে রং তো তিনটা আছে, সায়ান, ইয়েলো, মেজেন্টা, এই তিনটা রঙের মিশ্রণে সব রং কিন্তু তৈরি করা যায়। সেক্ষেত্রে কালোটা এই তিনটা রঙের মিশ্রণে 100% কালো হয় না, কিন্তু যখন RGB mode হয়, RGB মোডের ওই তিনটা মৌলিক রঙের মিশ্রণে হবে না, অনুপস্থিতিতে পূর্ণ কালো হয়, কিন্তু সায়ান মোডে এটা হয় না। সে কারণে সায়ান মোডে আলাদা করে কালো রঙের আরেকটা ছাপ দেওয়া হয়। আমরা এটা নিয়ে সে সময় আমরা আলোচনা করেছিলাম। এখন আমরা মূলত সেই রঙের যে রিভার্স ড্রয়িং এর ক্ষেত্রে আমাদের কি নিয়ম মানতে হবে সেটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। আমরা পরের স্লাইডে যাই। এই স্লাইডেও এখানেও কিন্তু রিভার্স ড্রয়িং এর আলপনা আছে বাম ধারে, এখানে একই আলপনায় রিভার্স করে দেখানো হয়েছে। এখানে যে মোটিভ, এই যে ফুল যে মোটিভটা, এইখানটায় ব্যাকগ্রাউন্ডটা সাদা, কিন্তু এই উল্টো ধারে এই পাশেরটায় কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একই ধরনের ব্যাকগ্রাউন্ড, ঠিক কালো। এখানে মোটিভটা কালো, এখানে মোটিভটা সাদা। এই মোটিভের এই যে একদম উল্টে দেয়া, মানে একদম বিপরীত করে দেয়া, এটা হচ্ছে রিভার্স ড্রয়িং। সাদা কালোর জন্য যে নিয়মটা হয় সেটা আমরা দেখিয়েছি এখানে। সেই রিভার্স ড্রয়িং অঙ্কন করে কিভাবে এখানে পেন্সিল বা অন্য কোনো সাদা রং দিয়ে সাদা ব্যাকগ্রাউন্ডে কিভাবে হবে, কালো ব্যাকগ্রাউন্ডে কিভাবে হবে সেটা দেখানো হয়েছে। এরপরে আমাদের সরাসরি রঙের উপরে কথা কই, রঙের স্লাইডটা দেখছি না তো। আমরা যে কথা বলছিলাম, কেউ কি ওয়েটিং এ আছে? ওয়েটিং এ থাকলে তো আমাকে এখানে নোটিশ দিয়ে দেখাতো। আচ্ছা, আমি যে কথা বলছিলাম, মূলত এই যে কানুন বা নিয়মের কথা বললাম, এই ছবি আঁকবার জন্য, একটি ভালো ছবি হওয়ার জন্য এই নিয়মগুলো মানা খুব জরুরি। আমরা পৃথিবীর ইতিহাসে যেসব দিকপাল চিত্রকর আমরা দেখেছি, তারা সবাই যে এই নিয়ম মেনেছেন তা কিন্তু নয়। কারণটা হচ্ছে যে তারা যখন এই ছবি এঁকেছেন তখন ছবি আঁকার ক্ষেত্রে এই ব্যকরণ কিন্তু তখনও পর্যন্ত আবিষ্কার হয়নি। তারা গবেষণা করত, তারা কিভাবে করলে ভালো হয় এটা নিয়ে নানান ধরনের গবেষণা হয়েছে। সেই গবেষণাগুলো থেকেই মূলত এখন যারা নন্দনতাত্ত্বিক তারা এই নিয়মগুলো আবিষ্কার করতে পেরেছেন এবং সেই নিয়মগুলো আমাদের এখনো জানানো হচ্ছে। আমরা নিয়মগুলো জানলে আমাদের ছবি আঁকতে সুবিধা হবে। আমরা ভ্যান গগের নিয়ে আমাদের আলোচনা আছে, পরে আমরা এই সম্পর্কে আমাদের আলোচনা থাকবে দ্বিতীয় পর্বে। ভ্যান গগ সহ আরো বেশ কিছু শিল্পী আছে, তারা যে রঙের ব্যবহার করেছে, অদ্ভুত সব রং ব্যবহার হয়েছে। সেই রং ব্যবহার করবার ক্ষেত্রে কোনো নিয়ম কিন্তু, মানে আজকের সময় আমরা যে নিয়ম জানি সেই নিয়ম কিন্তু মানা হয়নি। তাহলে একজন পৃথিবীর সেরা একজন শিল্পী, তার ছবির যখন আমরা ব্যাখ্যা দেব, তখন আমাদের ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের ভাবতে হবে যখন ওই চিত্রটি অঙ্কন করা হয়েছিল তখন এই বিষয়গুলো মানুষের জানাই ছিল না। যিনি এই শিল্পী এঁকেছিলেন তিনিও এই বিষয়ের উপরে গবেষণা করছিলেন, কিন্তু গবেষণালব্ধ ফল তার হাতে না থাকার কারণে তিনি তার জানার ভেতরে এই ছবিটা এঁকেছিলেন। এরপরে আমরা আসবো আসলে পরিপ্রেক্ষিত। পরিপ্রেক্ষিত হচ্ছে যে একটা বস্তু যখন আমি দেখি, সেই বস্তুটা আমার থেকে, মানে যিনি দর্শক তার থেকে যখন দূরে নিয়ে যাওয়া হয় তাকে ছোট দেখা যায়, কাছে নিয়ে আসলে তাকে বড় দেখা যায়। একই সাইজের মানুষ যখন অনেকগুলা মানুষ এক জায়গায় বসে থাকে কিংবা দাঁড়িয়ে থাকে, একজন দর্শক যখন পাশ থেকে দেখে তখন সামনে যে মানুষগুলা থাকে তাদের সাইজটা একটু বড় দেখা যায়, আর পিছন দিকে যারা থাকে তারা একটু ছোট দেখা যায়। এটা হচ্ছে দেখার একটা স্বাভাবিক নিয়ম, বা এটা প্রাকৃতিক নিয়ম। আমাদের চোখ এভাবেই রিকগনাইজ করে। আমরা যখন দূরে দাঁড়িয়ে দেখি, তখন অনেক দূরে যখন একটা গরু মাঠে চড়ছে দেখি, তখন গরুটাকে কিন্তু ছোট্ট পিঁপড়ার মতো মনে হয়, তাই না? কিন্তু গরুটা তো আসলে এই সাইজের না, গরুটা তো আমার মতো সাইজের। ও যখন কাছে আসে তখন কিন্তু অনেক বড় দেখায়। তখন আমি যখন এই বিষয়টা জানি।